বন্ধুরা, অনেকেরই একটা জিনিস বুঝতে অসুবিধে হচ্ছে, boat neck এবং high neck দুটোর মধ্যে পার্থক্য কি। যখন boat neck হয় তখন শোল্ডার কত নিতে হয়, যখন high neck হয় তখন শোল্ডার কত নিতে হয়, বগল কত নিতে হয় বা গলার পাশটাও বা কত নিতে হয়। এই দুটোর মধ্যে অনেকে একটা ভেজাল লাগিয়ে ফেলেন, ওনারা বুঝতে পারেন না কোথায় কি সমস্যা হচ্ছে বা কিভাবে কাটিং করব। তো এই টপিক নিয়ে আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, তারপরেও অনেকের রিকোয়েস্ট আমি এটা নিয়ে বোঝানোর জন্য। তো আজকে ভাবলাম এই জিনিসটা নিয়ে আপনাদেরকে আবারও একটু বোঝানোর চেষ্টা করি। তো আপনারা এই মুহূর্তে আমার বডিতে যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন এটা হলো high neck, এটা কিন্তু boat neck মোটেও নয়। তো এই ব্লাউজের মধ্যে আরেকটা কথা বলে দিই, এখানে না কোনো প্যাড আছে তো না কোনো ফিউজিং আছে, কিন্তু সামনের দিকে ফিটিংসটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হলো, কিন্তু পেছনের দিকটা কেমন হলো সেটা একটু দেখে নিন। তো এই যে দেখুন পেছনের দিকটা কতটা সুন্দর হলো, তো বুঝে নিন এটা হলো high neck. তো এটা চাইলে আমি একদম কাঁধের সাথেও কাঁধের সাথেও লাগিয়ে দিতে পারি, সেটাও হবে high neck. যখন একটু নামিয়ে দেব সেটাও হবে high neck, কিন্তু এর মধ্যে গলার পাশটা বেশি ছড়ানো নেই, সেটাই হলো পার্থক্য। যখন গলার ছড়ানোটা বেশি হবে না তখন সেটা তোমার high neck হবে। তো দেখতেই পেয়েছো ফিটিংসটা কতটা ভালো হলো। তো এতটা সুন্দর ফিটিংস পেতে হলে আমি এখন যেভাবে ভিডিওতে বলবো সেই জিনিসগুলো একটু ভালো করে লক্ষ্য করতে হবে, স্কিপ না করে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমরা কিভাবে বুঝতে পারবো boat neck এবং হাইনেকের মধ্যে পার্থক্যটা কি। আমি এখন থার্টি সিক্স সাইজের দেখাবো। তো এখানে থার্টি সিক্স সাইজের ক্ষেত্রে ব্লাউজের লম্বা বেশিরভাগই পনেরো হয়ে থাকে, তো পনেরো আমি এখানে নিয়ে নিলাম। নেওয়ার পর প্রথমে আমি high neck বুঝাবো। তো পনেরো নেওয়ার পর আমি শোল্ডার এখানে দেখুন নর্মালি এখানে সেভেন হয়, কিন্তু তার সাথে আমাকে আরো হাফ ইঞ্চ এক্সট্রা নিতে হবে, তো সেভেন অ্যান্ড হাফ। তো থার্টি সিক্স সাইজের ক্ষেত্রে বেশিরভাগ লোকেরই শোল্ডার ফোরটিন বা ফোরটিন অ্যান্ড হাফ বা ফিফটিন ইঞ্চ হয়ে থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ফোরটিন ইঞ্চ হয়ে থাকে। তো সেজন্য আমি সেই ফোরটিন হিসাবে করছি, যার যতখানি শোল্ডার থাকবে সেটাকে দুই দিয়ে ভাগ করে নেবেন। দুই দিয়ে ভাগ করার পর তার সাথে আরো হাফ ইঞ্চ অ্যাড করবেন। তাহলে আমার শোল্ডার ফোরটিন হলে তার অর্ধেক হলো সেভেন, তার সাথে আমি আরো হাফ ইঞ্চ এখানে অ্যাড করলাম, তো সেভেন এন্ড হাফ ইঞ্চ আমার শোল্ডার এখানে চলে আসলো। কিন্তু শোল্ডার যেখানে শেষ হবে সেখান থেকে শোল্ডারটাকে পনে এক zero point seven five inch আমাকে অবশ্যই ডাউন করতে হবে। যদি আমি শোল্ডারটা এখানে ডাউন না করি তাহলে আমার এখানে যে ফিটিংসটা হলো এই জায়গাতে, সেই ফিটিংসটা আপনার হবে না, এই জায়গাতে উপরের দিকে উঠে থাকবে। তো তার জন্য এই পয়েন্টটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। এখানে high neck বা কলার হোক আপনাকে পনে এক ইঞ্চ ডাউন করতে হবে। এবার ডাউন করার পর এখান থেকে আমরা বগল নিচ্ছি, আমরা সোজা এখানে সাড়ে ছয় নিয়ে নিচ্ছি বগলটা। কেন নিলাম সেটাও বলছি।
এখান থেকেও সাড়ে সাত নিচ্ছি, নিয়ে দাগটাকে আগে আমি সোজা করছি। এই তো এখান থেকে সাড়ে ছয় কেন নিলাম, হয়তো অনেকে প্রশ্ন হতে পারে যখন স্মল সাইজ হবে তখন তো হয়তো এটা লুজ হবে, বলে দিচ্ছি। যখন আপনার আপার চেস্ট থার্টি হবে, থার্টি ওয়ান হবে বা থার্টি টু হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে আর্মহোলটা যদি কেউ একেবারে এখানে ফিটিংস রাখতে চান, একেবারে টাইট করে চিপকানো রাখতে চান, সেক্ষেত্রে আপনি সিক্স রেখে দেবেন, ঠিক আছে। যদি কেউ একটু নর্মাল লুজ রাখতে চান তাহলে সিক্স পয়েন্ট টু রেখে দেবেন। যদি কেউ মনে করেন যে না বগলটা আমি টাইট হলে পরতে পারি না, আমার অসুবিধা হয়, একটু খোলামেলা হলে আমার জন্য ভালো, সেক্ষেত্রে আপনি এখানে সিক্স এন্ড হাফ ইঞ্চ রেখে দেবেন। এর জন্য এমনটা নয় যে আপনার ব্লাউজটা ফিটিংস হবে না, ব্লাউজটা ফিটিংস হবে, কিন্তু আপনার এখানে একটু রিল্যাক্স থাকবে, একটু খোলামেলা হবে। তা না হলে কিন্তু সিক্স নিলে আপনার খোলামেলা এখানে হবে না, একেবারে টাইট হবে। তো সেজন্য যার যার পছন্দ অনুসারে এখানে আপনারা বগলটা নিয়ে নেবেন। কিন্তু তার উপর থেকে যখন সাইজটা বড় হবে, আপনি একদম থার্টি টু সাইজের পর থেকে মিনিমাম ফর্টি টু সাইজ পর্যন্ত আপনি সিক্স এন্ড হাফ ইঞ্চ রেখে দিন বগলটা। এখানে আর কোনো পরিবর্তন করার আপনার দরকার হবে না। একটু বেঁকে গেছে। এরপর বুকের চার ভাগের এক ভাগ নিচ্ছি, আমি এখানে নাইন নিলাম। নাইন নেওয়ার পর তার সাথে আমি আরো টু ইঞ্চ এক্সট্রা নিয়ে নিলাম। এবার বগলের শেপটা দেওয়ার সময় নর্মালি ডিপ নেকে আমাদের কি হয়, এখান থেকে one inch, one point two, one and half এইভাবে নিতে হয়। কিন্তু যখন হাই নেক হবে তখন আপনাকে লক্ষ্য করতে হবে এই যে মেইন পয়েন্ট, হাই নেক হোক আর boat neck হোক, এই যে মেইন পয়েন্ট আপনার থাকবে সেই মেইন পয়েন্ট থেকে একটু যেন দূরে থাকে। নর্মালি ডিপ নেকে আমরা এখান থেকে হাফ ইঞ্চ ডাউন করতাম, যখন এই ধরনের হাই নেক হবে তখন হাফ ইঞ্চ ডাউন আমার লক্ষ্য, সেই সেই হাফ ইঞ্চটা আমাকে মেইন পয়েন্ট রাখতে হবে না, এখানে পনে এক রাখবো, কিন্তু এখানে কম বেশি হবে। কেন বলছি, যত এটা এই আমাদের মেইন যে পয়েন্ট যত কাছে আসবে তত কিন্তু এই যে পয়েন্ট আছে এই পয়েন্ট থেকে আমার ঘষে, দেখুন ঠিক এইভাবে গা ঘষে কিন্তু আমার এইভাবে আসবে। তো তখন কিন্তু আমি হাফ ইঞ্চ এখানে একদম পারফেক্ট রাখতে পারবো না, কখনো বেশি হবে কখনো কম হবে। বেশিরভাগ ক্ষেত্রে কম হয়, যখন ব্লাউজের সাইজ ছোট হয় তখন এখানে হাফ ইঞ্চ হয় না, কখনো কি হয় যখন এই জায়গাতে। তো এখানে আমার মেইন পয়েন্ট হলো, আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ধরো তোমার থার্টি টু, তাহলে এখানে আসলো, তো তখন আমি কি করে হাফ ইঞ্চ রাখবো? তো যখন হাই নেক হয় তখন সেই জিনিসটা আমার মেইন হবে না, এখানে তুমি পনে এক রেখে দাও, এটা তুমি নাড়বে না, কিন্তু এখানে কম বেশি হবে। যত ব্লাউজের সাইজ ছোট হবে তত গা ঘেসে একদম যাবে, যত ব্লাউজের সাইজটা বড় হবে তত একটুখানি দূরে থেকে আমার পয়েন্টটা যাবে। শুধু এই জিনিসটাই মাথায় রাখতে হবে।
এরপর যেই মেইন বিষয়টা হলো সেটা হলো গলার পাশ। আমি কলার থেকে বোঝানোর চেষ্টা করছি। যখন কলার হবে হাইনেকে তখন আড়াই থেকে পৌনে তিন আপনি গলার পাশ নিয়ে নেবেন, আড়াই থেকে পৌনে তিন গলার পাশ। প্রয়োজনে আপনি সাইডে লিখে রেখে দিন, আপনি লিখে খাতায় টুকে রেখে দিন। টু এন্ড হাফ ইঞ্চ থেকে এখানে আপনি two point seven five inch অতখানি আপনি গলার পাশ নেবেন যখন কলার হবে। এবার যদি হেভি চেস্টের হয়, ধরুন ফর্টি টু ফর্টি ফোর এরকম যখন হয় তখন আপনি গলার পাশটা তিন ইঞ্চ নিতে পারেন, তিন ইঞ্চ। কিন্তু পৌনে তিনের মধ্যে যে ফিটিংসটা পাবেন তিন ইঞ্চের মধ্যে সেটা পাবেন না। তিন ইঞ্চ হলে কি হয়, একটু গলাটা ছড়িয়ে থাকে। তো অনেকের পছন্দ যে একটু ছড়িয়ে দিন তাহলে ভালো লাগে, সবার পছন্দ আলাদা আলাদা, যার যেমনটা পছন্দ সেই অনুসারে আপনি করতে পারবেন। এটা গেল আমার কলার। তো অতখানি যদি আমার কলার হয় তাহলে কি করব, শোল্ডারের সাথে কলারটাকে এইভাবে পয়েন্টটাকে মিলিয়ে দেবো। তো মিলিয়ে দেওয়ার পর এখানে হয়ে গেল। এবার কি হলো, মেইন আরেকটা পয়েন্ট, আমি কলার হলে গলার ডিপটা কত নেব সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, গলার ডিপটা কত নেব। তো গলার ডিপটা আপনি শুধুমাত্র হাফ ইঞ্চ নেবেন এখান থেকে, শুধুমাত্র হাফ ইঞ্চ। হাফ ইঞ্চ এইভাবে দিয়ে এইভাবে দিয়ে একটুখানি এইভাবে ঘুরিয়ে দিন। আমার এখানে কিন্তু চলে আসলো গলার ডিপটা, হয়ে গেল। তো কলারে কিন্তু কখনো তার থেকে বেশি দেবেন না, বেশি দিলে কি হয়, ড্রেসটা পরার পর পেছনের দিকে টানতে থাকে কলারটা, তো তার জন্য আমি শুধুমাত্র হাফ ইঞ্চ দিয়ে থাকি। কিন্তু যখন কলার ছাড়া হবে তখন কি করবেন, এবার সেটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু মুছে নিচ্ছি। ধরুন আমার আপনার কলার হবে না, আমার ব্লাউজটা যেরকম আপনারটাও সেরকম হবে। তো তখন ছোট সাইজের ক্ষেত্রে আপনি এখানে আড়াই নিতে পারেন, একদম থার্টি থার্টি ওয়ান হলে সেক্ষেত্রে আপনি আড়াই নেবেন, তাছাড়া আড়াই নেবেন না, আপনি থ্রি ইঞ্চ থেকে থ্রি অ্যান্ড হাফ ইঞ্চ নিয়ে নেবেন, তাহলেই দেখবেন যে আপনার ফিটিংসটা ভালো হবে। তো এর সাথে এভাবে কোনাকুনি করে মিলিয়ে দিলাম। এবার গলার ডিপটা আপনি হাফ ইঞ্চ থেকে শুরু করে ন্যূনতম সাড়ে তিন ইঞ্চ অবধি নিতে পারবেন। এখানে সাড়ে তিনের উপরে কিন্তু গলার ডিপটা আর আপনি নেবেন না, তাহলে এখানে আপনার ব্লাউজের ফিটিংসটা ভালো হবে না, আপনার কাঁধ নিচের দিকে ঝুঁকে যাবে, শোল্ডারটা বড় হবে যখনই আপনি তার থেকে বেশি ডিপ নেবেন। এবার পেছনে আপনি চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন, যা খুশি আপনি তা করেন, যেভাবে ভালো লাগে আপনি সেভাবে করুন। পেছনে এখানে কোনো নির্দিষ্ট নেই, যা খুশি তা করুন। এবার যদি মনে করেন এখানে আমি শুধু দেড় ইঞ্চ বা দুই ইঞ্চ দিব, তাও আপনি পারেন এইভাবে দিয়ে দিন, মাপ নিন। তো হাফ ইঞ্চ থেকে শুরু হবে, যা খুশি তা দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে গলার পাশটা যেন ঠিকঠাক থাকে। কিন্তু বোট নেকে গলার পাশটা বেশি হয়, তো যখন গলার পাশ সাড়ে তিন অবধি থাকবে তখন আপনাকে বুঝে নিতে হবে এটা হলো হাই নেক, এটা কিন্তু boat neck কখনোই না। তো অতখানি আমরা বুঝে নিলাম। তো আশা করি অতখানি আপনারা বুঝতে পেরেছেন হাইনেকটা কিভাবে হয় বা হাইনেক নেওয়ার সময় কি কি করতে হয়। চলুন এবার boat neck টা দেখিয়ে দিচ্ছি। শুধু গলার পাশ, শোল্ডার, এই জিনিসগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, তাহলেই হবে। এবার দেখুন boat neck এ যতখানি আপনার শোল্ডার থাকবে, তো থার্টি সিক্স সাইজে আমি শোল্ডার পটে নিয়েছিলাম, তো সেটাকে দুই দিয়ে ভাগ করে তার সাথে সেভেন পেয়েছিলাম, তার সাথে আরো হাফ ইঞ্চ অ্যাড করেছিলাম, কিন্তু এক্ষেত্রে কোনো অ্যাড হবে না, এখানে কোনো অ্যাড হবে না boat neck এ। boat neck এ কি হয়, গলার পাশ অনেকটা ছড়িয়ে থাকে, তার জন্য শোল্ডারটা নিচের দিকে টানতে থাকে, সেজন্য কখনোই boat neck এ আপনি সেলাই মার্জিন অ্যাড করবেন না, তাহলে আপনার শোল্ডার যদি এই জায়গাতে থাকে সেটা ঝুঁকে নিচের দিকে চলে আসবে, কখনোই এই ভুলটাই করবেন না। এবার দেখুন এখান থেকে যেটা আমরা শোল্ডার ডাউন করেছিলাম, পনে যেটা ডাউন করেছিলাম, এখানে কিন্তু সেটা চেঞ্জ হয়ে যাবে। এখন সেটা পনে এক হবে না, এখন সেটা শুধুমাত্র দুই সুতা বা তিন সুতা হবে, দুই সুতা বা তিন সুতা হবে। এর থেকে বেশি আপনি ডাউন করবেন না, তাহলে ফিটিংসটা ভালো হবে না। ডাউন করার পর বগলটা নিন। এবার বগলটা সাড়ে ছয় হতে পারে, পৌনে সাতও হতে পারে, সাতও হতে পারে, সাত ইঞ্চ থেকে দুই সুতা বেশি হতে পারে, সাড়ে সাতও হতে পারে। এটা সাইজ অনুসারে আলাদা আলাদা ভাবে হবে। তো দেখুন আমি নর্মালি এখানে সেভেন নিচ্ছি, ঠিক আছে। তো যাদের বগলটা ধরুন আঠারোর আশপাশ, তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। তো এখান থেকেও সেভেন নিচ্ছি, নিয়ে দাগটাকে আগে বগলটাকে সোজা করছি, হয়ে গেল। এবার এখান থেকে চেস্টে চার ভাগের এক ভাগ নিচ্ছি নাইন, তার সাথে টু ইঞ্চ নিলাম এক্সট্রা। এবার এখানেও বগলের শেপটা দেওয়ার সময় আগের মতো করে দেবেন, একেবারে এই যে কর্নারটা আসে এটা ঘেসে একদম নিয়ে নেবেন। দেখুন একটু ভিতরের দিকে এখান থেকে নেবেন, নিয়ে একদম ঘেসে এখান থেকে এই জায়গাতে পনে এক আপনি ডাউন করে দেবেন, হয়ে গেল। এরপর নর্মালি কোমর যেভাবে আসে সেভাবে কোমর টোমর সবকিছু আপনি নিয়ে নিন। এবার যে মেইন কথাটা হলো এখানে গলার পাশটা, boat neck এ গলার পাশ কিন্তু ফোর ইঞ্চ থেকে শুরু হয়। ধরুন আপনার ব্লাউজের সাইজ মানে আপার চেস্ট আপনার এখানে তিরিশ বা একত্রিশ বা টোয়েন্টি এইট, সেক্ষেত্রে আপনি এখানে গলার পাশ সাড়ে তিন নিতে পারেন। boat neck এ কিন্তু সেটা আসবে। যখন তার থেকে বড় সাইজ হবে তখন কিন্তু সাড়ে তিনে আর এটা হবে না, সেটা আপনাকে ফোর ইঞ্চ থেকে শুরু করে মিনিমাম মিনিমাম ফাইভ ইঞ্চ পর্যন্ত নিতে পারেন। তো ফাইভ কখন নেবেন? যখন খুব হেভি চেস্টের ব্লাউজ হবে তখন ফাইভ নেবেন, তাছাড়া আপনি ফোর বা ফোর এন্ড হাফ নেবেন, তাহলে দেখবেন ব্লাউজটা ভীষণ সুন্দর হবে। ধরুন আমি এখান থেকে ফোর নিলাম, নেওয়ার পর এটাকে কোনাকুনি করে শোল্ডারটাকে মিলিয়ে দিলাম, অতখানি আমার শেষ। তো অতখানি পর্যন্ত কোনো সমস্যা আপনার হলো না। কিন্তু এবার গলার ডিপটা কতখানি নেবেন boat neck এ? যদি boat neck এ গলার ডিপটা সামনের দিকে সঠিকভাবে না হয়, তাহলে কিন্তু আপনার boat neck ব্লাউজটা কখনো ফিটিংস হবে না। এই জায়গাতে আপনার ব্লাউজটা পরার পর চিপকে থাকবে না, ফুলে থাকবে। তো কেন ফুলে থাকে সেটা বলছি। এখান থেকে আপনার গলার ডিপটা সাড়ে তিন থেকে পৌনে চার নিতে পারবেন, তার থেকে বেশি কিন্তু কখনোই নয়। এবার সাড়ে তিন কখন নেবেন আর পৌনে চার কখন নেবেন? যখন হেভি চেস্টেড হবে তখন পৌনে চার নিতে পারবেন, আর যখন স্মল থেকে মিডিয়াম হবে তখন আপনি সাড়ে তিন নেবেন গলার ডিপটা। তাহলেই দেখবেন যে এখানে আপনার গলাটা একদম চিপকে আছে আপনার বুকের সাথে। কিন্তু এখানে আরেকটা জিনিস বলে দিই, সামনে boat neck এর সামনে আপনাকে boat neck রাখতে হবে, ডিপ করা যাবে না। কিন্তু পেছনে আপনি যা খুশি তা ডিপ করুন, আপনার ব্লাউজে কোথাও কোনো পার্থক্য হবে না। শুধু লক্ষ্য রাখতে হবে boat neck ব্লাউজে কখনো কিন্তু পেছনে আপনার boat neck রেখে সামনে ডিপ নেক করা যায় না। যেটা boat neck এর মতো হাই নেকের মধ্যে পড়ে সেখানে পেছনে তুমি হাই নেক রেখে সামনে ডিপ করো, যা খুশি তা, কোনো অসুবিধা নেই। যেমন এই ব্লাউজটা, এটা হলো হাই নেক, তো এখানে দেখুন পেছনে ছোট, তার জন্য সামনে ডিপ করতে পেরেছি, কারণ গলার পাশটা কম। যখন গলার পাশটা বেড়ে যায় তখন সামনে ডিপ করা যায় না, শুধু এটাই মাথায় রাখতে হবে। তো আমি এখানে সাড়ে তিন নিয়ে মিলিয়ে দিলাম। তো এইভাবে দেওয়ার পর আপনি পেছনে যা খুশি তা করুন, এখানে যেই ডিজাইন খুশি খুশি আপনি যেই ডিজাইন খুশি আপনি সেই ডিজাইন করুন, যেটা ভালো লাগে আপনি সেটা করুন, এখানে আপনাকে কেউ না করবে না। করুন যা খুশি তা ডিজাইন করুন, যেটা আপনার ভালো লাগে। তো এই যে এই যে মেজারমেন্ট গুলো আমি বুঝালাম, শুধুমাত্র এই মেজারমেন্ট গুলো আপনাকে মাথায় রাখতে হবে। boat neck এ মেন পয়েন্ট মনে রাখতে হবে, শোল্ডার যা থাকবে তার হাফ নেবেন, তার সাথে কোনো সেলাই মার্জিন নেবেন না। গলার পাশ চার ইঞ্চ থেকে শুরু হয়, গলার ডিপটা আপনি সাড়ে তিন থেকে পৌনে চার ইঞ্চ পর্যন্ত নেবেন, তার থেকে বেশি যেন নিচের দিকে না আসে, তাহলেই আপনার ব্লাউজটা একদম পারফেক্ট হবে। যখনই আপনি ফোর ইঞ্চ বা ফোর এন্ড হাফ ইঞ্চ সামনের দিকে boat neck এ গলার ডিপটা রেখে দেন, তখনই আপনার ব্লাউজের মধ্যে সমস্যা শুরু হয়, ফিটিংসটা আপনার ভালো আসে না। তো আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন যেটা আমি বোঝানোর চেষ্টা করেছি। এবার দেখুন, পেছনের পার্ট কাটিং করার পর পেছনের পার্টটা বসিয়ে যখন সামনের পার্টের জন্য আমরা দাগটা বসাই, বসানোর পর এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়েছি। ধরুন আমি এটা কেটে নিলাম, এটা ধরুন আমার পেছনের পার্ট কাটা হয়ে গেছে, মনে মনে ধরে নিচ্ছি এটা কাটা হয়ে গেছে, এটা কাটিং করে নিলাম। এবার কাটিং করার পর সামনের বগলের জন্য কিন্তু অবশ্যই আপনাকে শেপ দিতে হবে। শেপটা কি করে দেবেন? যতখানি আপনি পেছনে বগল নিয়েছিলেন সেটাকে আবার এইভাবে দাগ দিন, এটাকেও আপনি সোজা করুন, এটাকে দাগটা দেওয়ার পর এই যে পয়েন্ট, এখান থেকে পৌনে এক ইঞ্চ আপনি ভেতরে নিন, নিয়ে এটাকে কোনাকুনি করে এইভাবে মিলিয়ে দিন। তারপর চাইলে এখান থেকে এই যে লাস্টের পয়েন্ট, এখান থেকে দুই ইঞ্চ উপরে উঠিয়ে নিন। এটা মেজারমেন্ট করতে হয় না, তারপর অনেকের অসুবিধে হয় বলে মেজারমেন্ট আমি দিয়ে দিলাম। এবার এখান থেকে এই যে আগের বগলের শেপটা ছিল তার সাথে এখান থেকে জাস্ট কোনাটা বের করে মিলিয়ে দিন, তাহলে হয়ে গেল সামনের বগলের শেপটা। boat neck হোক, হাই নেক হোক, কলার হোক, আপনাকে সামনে এই যে আর আরমহোলের শেপটা, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি আপনি সামনে আরমহোলের শেপটা না দেন তাহলে আমার এখানে এই যে ফিটিংসটা হলো আপনার কিন্তু কখনোই হবে না, এখানে কুচকে থাকবে, দেখতে ভীষণ বাজে লাগবে। তো এই জিনিসটা শুধু মাথায় রেখে দেবেন, তাহলে হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন boat neck এবং হাই নেক ও কলার এই ব্লাউজগুলোর মধ্যে পার্থক্য কি আছে। তো যদি এরপর আপনাদের অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবারও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।